আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সকলেই দেখতে পাচ্ছেন আমরা আজকে একটা ন্যাচারাল সিনারি নিয়ে ভিডিও করছি, যেটা উপকূলীয় একটা অঞ্চল খুলনা জেলার পাইকগাছা উপজেলাতে লস্কার ইউনিয়ন। তো সেখানে গেছিলাম, যে দেখি যে রাস্তার দুধার দিয়ে শুধু পানি, ঘের, নদী, মানে এক কথায় স্বাভাবিক আমাদের এদিকে যে গ্রাম বা গাছপালা বাড়িঘর থাকে তার থেকে একটু ভিন্ন। এই জন্য ভিডিওটি ধারণ করলাম সকল ভিউয়ার্সকে, বন্ধুকে দেখানোর জন্য। এখানে বাড়িঘরগুলো খুবই ফাঁকা ফাঁকা, রাস্তাগুলো খুবই নির্জন, শুধু দুই ধার দিয়ে মাছ চাষ হয়। তো আসলে এখানে যদি আপনি আসেন তো আপনার খুব সুন্দর লাগবে, মানে আপনার দিনটাই মানে অন্যরকম একটা আনন্দে কাটবে। কিন্তু এখানকার যারা যারা স্থায়ী বাসিন্দা, এখানকার যারা মানে এলাকার জনগণ, তাদের কিন্তু আবার এটা খুব দুর্বিষহ লাগে। কারণ এখানে অত্যাধিক গরম, অত্যাধিক আপনার শীত, লবণ পানি, হ্যাঁ, খাওয়ার বিশুদ্ধ পানি পাওয়া যায় না। তারপরে প্রাকৃতিক যে দুর্যোগগুলো যখন হয়, ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস, বন্যা, হ্যাঁ, বজ্রপাত, এগুলো কিন্তু আবার এখানে বেশি হয়। তো এই এলাকার লোকজনের জীবনযাপন কিন্তু প্রতিনিয়ত যুদ্ধ করেই, সংগ্রাম করেই, প্রকৃতির সাথে সংগ্রাম করে জীবন ধারণ করতে হয়। তো আমাদের উচিত যে এই উপকূলীয় অঞ্চলগুলোকে কিভাবে ভালো একটা স্থায়ীভাবে সুন্দর করে বসবাস উপযোগী করা যায় সেটা নিয়ে চিন্তা করা, সেটা নিয়ে কাজ করা, সামাজিক যে মানে সামাজিক যে বসবাস বসবাসযোগ্য মানে আমাদের অন্যান্য অঞ্চল স্বাভাবিক যেখানে বসবাস করে ঠিক সেরকম সমাজে তারাও বসবাস করতে চায়। সরকারি, বেসরকারি, স্থানীয় ব্যক্তি পর্যায়ে সকলকেই এই বিষয়ে কাজ করা উচিত। তো এই অঞ্চলের আবার আপনার যদি মৎস্য সেক্টর বলেন, আমাদের দেশে যে মৎস্য উৎপাদনের বড় একটা অংশ কিন্তু এসব অঞ্চল থেকে হয়। সুতরাং দেশের জন্য এই অঞ্চলের যে মৎস্য সেক্টর অনেক ভূমিকা রাখে।
তো আমরা কথা বলতে বলতে অলরেডি পাইকগাছা যে বাজার, এটা একটা উপজেলা এবং পৌরসভা, তো আমরা সেখানে চলে আসছি। তো আমরা আজকে।